আমার ছেলের বিচার আপনি করিয়ে দিবেন, ওই ছেলে দরকার নাই আমার।
আমার মতন মা যদি তোমার থাকে তাহলে তুমি বুঝতে চাও যে কি।
স্ত্রী রবিজা খাতুনকে নিয়ে দেড় বছর ধরে বাড়ি ছাড়া নাসির শেখ। কখনো মেয়ের বাড়ি, আবার কখনো অন্যের বাড়িতে আশ্রয় থাকতে হচ্ছে এ বৃদ্ধা দম্পতির। জমিজমা ঘরবাড়ি সব থাকলেও এখন যেন কিছুই নেই তাদের। এমন ঘটনা ঘটেছে পাবনা সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের নলদহ নতুনপাড়া গ্রামে। বড় ছেলের নির্মম অত্যাচারে প্রাণ ভয়ে ছোট ছেলের শ্বশুরবাড়িতে মানবেতর জীবনযাপন করছেন তারা। ভাগ্য পরিবর্তনের আশায় কয়েক বছর আগে ৩ বিঘা জমি বিক্রি করে শিমুলকে বিদেশ পাঠান বাবা নাসির। কিন্তু বাবার আশার গুড়ে বালু ঢেলে টাকা নষ্ট করে দেশে ফিরে মাদক ও জুয়ার অন্ধকার জগতে জড়িয়ে পড়েন তিনি। এরপর প্রতিনিয়ত বাবা ভাই বোনদের কাছে টাকা দাবি করতে থাকেন। না দিলেই বাবা মাকে মারধর করতেন শিমুল।
সেদিনই আপনার ওই জামার গা তুলে দাঁড়ায় পানি দিচ্ছি, ও জায়গা এই বেটা শালা মই থইতে কি হরিস, তাই মই তো থই আমি কি মই থই তোকে তো টাকা দিচ্ছি। আর একটা কথা নেই, এই ধ্যানে ধ্যানে ঘুষিয়ে গেলে হ্যাঁ মাটির দাঁতেই নেন নাই, মাটির দাঁত ভেঙে ফেলাইছে আমাকে। আর পড়ে গেছি যখন জ্ঞান নাই সেখানে এই যা লাগতেছে, খালি এই যা লাগতেছে। আমার ছেলের বিচার আমি চাই, আমার ছেলের বিচার আপনি করিয়ে দিবেন, ওই ছেলে দরকার নাই আমার।
সম্প্রতি জমি জমা তার নামে লিখে দিতে বললে নাসির শেখ তা না করায় রড, হাতুড়ি ও চাপাতি দিয়ে পিটিয়ে ও কুপিয়ে বাবা মাকে নির্মম নির্যাতন করেন শিমুল। এমনকি বাবা মায়ের পক্ষে প্রতিবাদ করায় ছোট ভাই রিপনকেও বেধড়ক মারধরে গুরুতর আহত করেন শিমুল।
অবস্থা ভালো না, এখন অবস্থা খুবই খারাপ। ওর ঘাড়ের পর চারটা সংসার, আমার তিনটি বেটা বেটি। ওর যদি কিছু হয়ে যায় আমি তিনটি বেটা বেটি কোথায় যাবো? আমার শ্বশুর শাশুড়ি কোথায় যাবে? এই মানুষগুলোর কি হবে? আমার ননদে মারা গেছে, আমার ননদের চারটা সব ওর ঘাড়ের পর। তাহলে ওর যদি ভালো ছাড়ি মন্দ হয়ে যায় এরা কি করবি, কোথায় যাবি?
এ ঘটনার পর ছেলের বিচার চেয়ে পাবনা সদর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন এই বৃদ্ধ দম্পতি। তবে তাতেও প্রতিকার মিলছে না বলে দাবি তাদের।
মাঠের মধ্যে পৌষ মাসের দিন মাঠের মধ্যে লাইতে গুড়ি মাইরে আমি কিন্তু লক্ষ্য খাওয়া হয়েছি, আমি দৌড়ে মারি পারতেছি না, দুজন এক ছিলাম। এ তোমারা মারলে ওরে আল্লাহ রে ওরে মারে, তোরা আমাকে বাঁচারে, অন্য লোক আসে বাঁচাইলে যাই হোক ঠেহা ঠই দিয়ে ভাই তার কেউ নেই ছাল বাইরে। তো সামনে অন্য লোক আসি ঠেয়াইলে আমার যে নারী মেয়েটা ওরে সিকির পাতেছে, গড়াগড়ি পাতেছে, ও মাই থুই চলে গেল। যাই না নিয়ে এসে হাসপাতালে নিলাম, হাসপাতালে লিসাই তাক চিকিৎসা করে বাড়িতে আসলাম, কিন্তু কোনো কেস কাচারি করলাম না। কয় প্রধানের কাছে করলাম, কয় যে বারবার তো হচ্ছে আপনার ছেলে মারে, আমরা কি করবো, আমরা বিরক্ত ভোগ।
অভিযোগের ভিত্তিতে আরিফ নামের এক অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে বলে জানান পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম।
বাবা মার সাথে একটা জমি জমা সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে ছেলে বাবাকে আঘাত করে একটা হাতুড়ি দিয়ে, সেই ঘটনায় আমরা অভিযোগ প্রাপ্তির সাপেক্ষে তাৎক্ষণিক একজন আসামিকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করি এবং বাকি আসামিকে গ্রেপ্তারের অব্যাহত চেষ্টা রয়েছে। যে হাতুড় দিয়ে সে আঘাত করেছে সে হাতুড়িও আমরা জব্দ করেছি। আমরা এটা নিয়ে আমরা কাজ করছি এবং আমার তদন্তকারী অফিসার বাকি আসামিকে ধরার জন্য অভিযান অব্যাহত আছে।
গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে উল্লেখ করে এই পুলিশ কর্মকর্তা বলেন, দ্রুত তাদের আটক করতে হবে। Mamduha Raisa, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।